সুপ্রিয় দর্শক ও দেশের বাইরে যা যেখান থেকে আমাদের চ্যানেলে এই ভিডিওটি দেখতেছেন সবাইকে জানাই ও শুভেচ্ছা ও অভিনন্দন আজকে চলে আসলাম তান্ত্রিক কবিরাজ তৈবুর হুজুরের চেম্বারের সিলেট বাজারে উনার মুখ থেকে জেনে নেব কিছু জানা অজানা তথ্য আলাইকুম হুজুর হুজুর ভালো আছেন আপনি আপনারা ভালো আছেন জি আলহামদুলিল্লাহ আছি ভালো হুজুর আপনাকে দেখতেছি বিভিন্ন আয়োজন পাতে কিতাব মোমবাতি আগরবাতি এমনকি ধূপ গোলাপ জল এগুলো নিয়ে বসে আছেন আপনি কি কোনো কাজে আছেন নাকি হুজুর জি এগুলো মনে করেন একটা সেলার আর একটা মেয়ের মনে করেন বসেকরণ কাজে আছে কিছু সামান আমাদের তরফ থেকে দিছে কাজের জন্য এই জন্য মনে করেন সামানটা মারবো নামের প্রতি বসীকরণ করার জন্য এই জন্য বসীকরণ দুইটা কিতাব দিয়ে মনে করেন সাধনা করে দিয়ে সামানটা মাইরে দিব কামরুক কামে কেন্টা পানামে

মেরিবন শাকাতি করে দিনের উপরে মেরিবন মেরি শাখা বামে চলে অগ্নিমণি বাহুমণি তেরোমণি পুরুষমণি নারীমণিমণি মেরিবন মেরি শাখা চিনামণি ডাইনে সকল মানে চলে যা জিন্দার যা যা ছয় ঘন্টার মধ্যে হয়ে যাবে ইনশাল্লাহ যেইভাবে জিন্দ চলে গেছে এটা যা আর্জেন্টা আচ্ছা হুজুর কি বান্ডা মারি দিলেন হুজুর ইনশাআল্লাহ এটা তুলকি কি থেকে মাছি দেখেন নাই এই যে তারার দারে ইনশাআল্লাহ শিগগিরই কাজ দাও আচ্ছা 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 তো হুজুর আপনি আর কি কি কাজ করেন ইনশাআল্লাহ স্বামী স্ত্রী অমির পাওনা টাকা আদায় করা বিদেশ যাত্রায় বাধা সংসারিতে অশান্তি ভাই ভাই মিল নাই লটারিতে বিজয় হওয়া ইনশাআল্লাহ দেশ বিদেশের কাজ ইনশাআল্লাহ আমি 100% গ্যারান্টি দিই ইনশাআল্লাহ কাজ করে থাকি বললাম কাজে বসতে গেলে কিছু হাদিয়া মাল গহন করতে হয় আচ্ছা আচ্ছা তো এখন আপনার সঙ্গে যদি দেশ বিদেশের মানুষ যোগাযোগ করে আমার সাথে যোগাযোগ করার নাম্বার জিরো ওয়ান ডাবল থ্রি জিরো এইট সেভেন টু ডাবল জিরো ফাইভ আমি দর্শকের উদ্দেশ্য নাম্বারটা আমি আবার বলে দিতেছি জিরো ওয়ান ডাবল থ্রি জিরো এইট সেভেন টু ডাবল জিরো ফাইভ এই নাম্বারে আমার ইমো আছে ইমোতে সাক্ষাৎকার সরাসরি ভিডিও কলে আমাকে সামান্য পাঁচ মিনিট সময় দেবেন ইনশাআল্লাহ সব দুঃখ কষ্ট আমি দূর করে আচ্ছা আচ্ছা তো ঠিক আছে আমরা শেষ চলে দর্শকদের উদ্দেশ্যে আপনার কি হুজুর আর কোনো কিছু বলার আছে আমার মুখের নাম্বারে আমার সাথে সরাসরি ভিডিও কলে সাক্ষাৎ করবেন আর প্রতারক থেকে সাবধান সবাই একদিন চলে যাইতে লাগবে কুল্লি নাফসি জালিক মত বাদে সঙ্গে বেশি কিছু যাবে না জীবনের মনে করে ভাইরাতে রাতে একবার হইলেও কাজ করিয়ে যাবেন দেশ বিদেশ থেকে আচ্ছা আচ্ছা তো দর্শক আমরা ভিডিও শেষ পর্যায়ে চলে আসছি সবাই ভালো থাকুন সুস্থ থাকুন আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম